সরকারি বাস পাশ কাটানোর সময় আচমকাই উল্টে গেল টোটো। টোটোর ধাক্কায় জখম হলো এক মহিলা স্কুটি চালক। বুধবার বিকেলে দুর্ঘটনাটি ঘটেছে কালিয়াগঞ্জের ভান্ডার অঞ্চলের মহাদেবপুর এলাকায় রায়গঞ্জ বালুরঘাট রাজ্য সড়কে। জানা গিয়েছে, সরকারি বাস একটি টোটোকে পাশ কাটাতে গেলে টোটো চালক নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে উল্টে যায়। সেই সময় একটি স্কুটিকে টোটোটি ধাক্কা মারলে আহত হয় মহিলাও। খবর পেয়ে ছুটে আসে কালিয়াগঞ্জ থানার পুলিশ। এই ঘটনার জেরে স্কুটি চালক মহিলা সহ টোটোতে থাকা যাত্রীরা অল্প বিস্তর আহত হয়। এই ঘটনার জেরে যানজটের সৃষ্টি হয় এলাকায়। পরে পুলিশের হস্তক্ষেপে স্বাভাবিক হয় পরিস্থিতি।
কি ঘটনা ঘটেছে?
ঘটনা যেটা ঘটেছে, বাড়িতে শুয়েছিলাম, হঠাৎ হইচই চিৎকার চেঁচামেচি আওয়াজ পেয়ে বেরিয়ে দেখছি একটা স্টেট বাস দাঁড়িয়ে আছে। কি হয়েছে এগিয়ে এলাম বাড়ির থেকে বের হয়ে শুনলাম যে স্টেট বাসের সঙ্গে নাকি একটা টোটো আর একটা স্কুটি ধাক্কা লেগেছে। স্কুটি এক ভদ্রমহিলা চালাচ্ছিলেন আর টোটোতে কিছু লোকজন ছিল। হ্যাঁ, আহত হয়েছে, কিছুটা আহত হয়েছে, তবে তেমন গুরুতর কিছু হয়নি, দু একজন আহত হয়েছে, এর হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।
এখন এখন পরিস্থিতি কি রয়েছে?
পরিস্থিতি আমি বেরিয়ে এসে যা দেখলাম, টোটো যাদের ছিল কিংবা যে ভদ্রমহিলা স্কুটি, তারা একটা তাদের দাবি আছে যে টোটোটা যে ক্ষতি হলো সেই ক্ষতিপূরণটা তারা চাইছে। হ্যাঁ, তো ইতিমধ্যে প্রশাসনের লোকও এসেছে। এবার প্রশাসন যেহেতু উপস্থিত আছে, সম্পূর্ণটাই প্রশাসনের বিষয়।
অফার মানে খোসলা, এক ভরপুর স্বপ্ন, আপনার নিজের দোকান, একান্ত আপন। খোসলা ইলেকট্রনিক্স, সবকিছু এখানে, আপনার ঘরের আনন্দ এই মধুর বনে।
পুজোয় এবার সবার মুখে হাসি, কারণ খোসলায় অফার্স রাশি রাশি। ভীষণ খুশি মন এবার, খোসলা প্রিয় আমাদের সবার।
খোসলা ইলেকট্রনিক প্রাইভেট লিমিটেড, ঠিকানা মোহনবাটি বাজার, রায়গঞ্জ, রায়গঞ্জ জেলা আদালতের বিপরীতে।